ফিরে এলাম Howrah Bridge নিয়ে, সঙ্গে রয়েছে Yash। তোমাদের প্রশ্ন এত এসছে যে আমি কথা বলে আর সময় নষ্ট করছি না। অনন্যা সেনগুপ্ত একটা চিঠি প্রায় লিখেছে, মানে অনেকগুলো প্রশ্ন রয়েছে পরপর।
Okay.
ডিয়ার Yash, ফার্স্ট ফিল্মেই এতটা চ্যালেঞ্জিং রোল গ্যাংস্টার কেন? I mean to say, কোন ফ্যাক্টরটার জন্যে তুমি গুরুর মতন একটা ক্যারেক্টার প্লে করতে রাজি হলে, এবং তোমার অভিজ্ঞতা শেয়ার করো working with the dark horse Birsa Dasgupta. বিরসাদের রংটা অনেক ফর্সা, আজকাল রোদে গিয়ে ডার্ক হর্স হয়ে গেছে। Anyway,
Uh, Ananya Sengupta, thank you for the question firstly. And um, coming to your answer, well, uh, তুমি যদি আমাকে বোঝে না সে বোঝে নার টাইম থেকে যদি জানো, তাহলে এটা জানবে যে আমি শুধু অ্যাক্টিং নিয়ে নয়, আমি আমাদের টিমের প্রত্যেকটা কাজ নিয়ে ইনভলভ থাকি। বোঝে না সে বোঝে নাতে অনেকগুলো রিকোয়েস্ট আমি পেতাম, যেখানে কিনা আমাকে রিকোয়েস্ট করা হতো যে দাদা এই গানটা কি প্লে করা যাবে, বা এরকম একটা কি কোনো সিন হবে। তোমরাও অনেক সিন লিখে পাঠাতে, যেগুলো আমার যদি পছন্দ হতো আমি ট্রাই করতাম সেটাকে ইনকর্পোরেট করার। So the whole point is যে I am involved in the script making process as well and each and every technical aspect of the film. So আমরা we are the like first people mm-hmm. to be part of the script. It was like that. তারপরে আমরা শ্রীকান্তদার সামনে গিয়ে এই কনসেপ্টটাকে পিচ করেছিলাম, and later on Birsha joined, Mimi joined, it was like that. So আমার my point is, till the time the character is not challenging or else আমি যদি অডিয়েন্সের মনে কানেক্ট না করতে পারি, তাহলে আমার মনে হয় ওটা টাইম ওয়েস্ট, সেই অভিনয় করার দরকার হয় না। সো এই ক্যারেক্টারটা নিয়ে আমি খুবই কনফিডেন্ট, অ্যান্ড আমার মনে হয় যে যেরকম অরণ্য সিংহ রায় তোমাদের মনে জায়গা বানাতে পেরেছে, গুরু সেটাই করবে।
দেবারতী তোমাকে একটা প্রশ্ন করেছে, Yash, you are dream man of many, what qualities you would like to have in your dream life partner?
অতটা ভাবিনি জানো।
ফিউচারিস্টিক প্রশ্ন করেছো।
হ্যাঁ, I mean most of the times আমি আমি কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমি নিজের স্ক্রিপ্টে কি আশা করতে পারি সেই জিনিসগুলো নিয়ে ভাবি যে এইটা করলাম তো এরপরে কি করব। Life Partner নিয়ে ওরকম আমি কোনো ওই ইয়ে লিখে রাখিনি যে এটা থাকতে হবে এটা থাকতে হবে না। ওয়েল, যদিও আমি intelligence is one thing, creative হতে হবে। অনেকগুলো ইয়ে দিয়ে দিচ্ছি নাকি?
না না ঠিক আছে, ট্যাটু?
না, ট্যাটু না থাকলে হবে, বাট এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, ভালো মানুষ হলেই যথেষ্ট।